রূপ সাগরে আমার মন ডুব ডুব রূপ সাগরে আমার তলে পাতাল খুঁজলে খুঁজলে পাবিরে প্রেম রত্ন ধন পাবিরে প্রেম রত্ন ধন ডুব ডুব রূপ সাগরে আমার ম ডুব ডুব রূপ সাগরে আমার মন খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয়ে মাঝে বৃন্দাবো খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয়ে মাঝে বৃন্দাবন দীপ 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 জ্ঞানের বাতি দীপ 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 জ্ঞান বাতি হৃদয় জোলবে হৃদয় জোলবে